Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে আমার কন্টেন্ট সেটা সম্পর্কে আমি অত বেশি ঢুকিনি। আজকে প্রায় দেড় থেকে দু বছর দু বছর হয়ে গেল এই টপিকটা নিয়ে ইউটিউবে চলছে তো চলছেই, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিভাবে কন্টেন্ট শেষ হয়ে গেছে বলে ওই এক টপিক নিয়ে আজকে দু বছর ধরে চলছে, দু বছর ধরে চলছে। তো যাই হোক, সেই ব্যাপার নিয়ে আমি আজকে আমি করেছি ভিডিও একটা দুটো তিনটে চারটে, এর মানে ধরো খুব বেশি হলে এই টপিকটার উপরে পাঁচটা ভিডিও আছে আমার, কিন্তু বাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার আজকে দু বছর ধরে নাই নাই করে এক এক দিনে পাঁচটা করে ভিডিও নামিয়েছে। আমার টোটাল পাঁচটা, আর এদের দু বছর ধরে এক এক দিনে পাঁচটা করে ভিডিও নামছে একই টপিকের ওপর। সেই জায়গা থেকে বলছি, আমিও করেছি বাট চার পাঁচটা হয়তো টোটাল। তবে এখন আমি আবার এই টপিকটা নিয়ে ভিডিও করছি, তার কারণ আমারও কিছু বক্তব্য আছে। আমি এই রেগুলার ভিউয়ার্স না এইসব ব্যাপারের, বাট কিছু কিছু সময় কিছু কিছু কথা কানে আসে, তখন আমার মতামত যেটা থাকে সেটা আমি প্রকাশ করি। তেমনি আজকেও আমি একটা মতামত প্রকাশ করতে বসেছি। তো সেটা হলো এই যে আমাদের বেচু, মিনা, এদেরকে নিয়ে। তো মার্কেটে দু তিন দিন ধরে দেখছি ওই যে এই সেই মানে কি বলবো, যেরকম মানে ইসের চয়েস খারাপ, বেচুর চয়েস খারাপ, সেরকমই মিনার চয়েস খারাপ। কি বলবো, এই যাকে সবাই ফোকলা ফোকলা বলে, তারপর এখন দীপ্ত দীপ্ত বলে, তো তাকে আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। মানে সিরিয়াসলি মিনার যে এতটা খারাপ চয়েস ভাবতে পারছি না। যাই হোক, একে আমি কোনোদিনও দেখিনি বা এ এর মধ্যে জড়িত, আমি শুধু মানে এর নাম শুনেছি। একে নিয়ে এদের যেহেতু এই স্বামী স্ত্রীকে নিয়ে দু বছর ধরে ইউটিউবে কন্টেন্ট করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পক্ষে বিপক্ষে, সেহেতু এর নাম তো আসবেই, ফোকলা, দীপ্ত, যার নাম দীপ্তর আগে সু আছে, আর সবাই ফোকলা বলেই চেনে। তো সেহেতু আমি ইয়ে নামই নিচ্ছি, কারণ এদের এইসব ব্যাপারে কথা বলা তো আবার কোন থানায় কেস হয়ে যাবে তার কোনো ঠিক নেই। কারণ এখানে ওনার দিদি আছে, মানে আমাদের বেচুরামের দিদি আছে, সমাজসেবিকা দিদি, আবার কোন থানায় কেস করে দেবে তার নেই ঠিক। তো সুতরাং বেচু, ফোকলা আর টিন বা মিনা এই বলেই ভিডিওটা করছি, যেরকম সবাই করে থাকে। তো দুদিন ধরে এই ফোকলার ভিডিও বা দীপ্তর ভিডিও সামনে আসছে, তো ইন্টারেস্ট নেই, তবুও একটা ভিডিও চালালাম, কারণ বেশ কিছু মানে ভিডিও এরকম ধরো নিউজ ফিডে আসে, টুকটাক করে দেখে একটু একটু করে শুনতে শুনতে যেটুকু বোঝা যায় তার উপরেই কথা বলবো। তো ফোকলার ভিডিও চালিয়েছিলাম, তার মারফত বুঝতে পারলাম ফোকলার ডিম্যান্ড যে মিনার পেছনে এক লাখ টাকা খরচ করেছে যখন মিনা বাড়ি থেকে বেরিয়ে এসছে, এই আলাদা থাকবে বা কী কী জন্য মিনা নাকি এক লাখ টাকা নিয়েছে। আজকে আজকে জানি না কোন চ্যানেল থেকে ভিডিওটা এসছে, কারণ আমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, একমাত্র শুয়ের চ্যানেল আর সঞ্জয়দার চ্যানেল, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, আদার্স কোনো চ্যানেল সাবস্ক্রাইব করা নেই। সুতরাং আসার প্রশ্নই নেই, মানে এইসব ব্যাপারে জানার প্রশ্নই নেই, কোন চ্যানেল থেকে কি ভিডিও বেরিয়েছে সেসব জানি না। তবে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও মাঝে মাঝে নিউজ ফিডে আসছে, কারণ যেহেতু এই সম্পর্কিত কিছু মানে ভিডিও মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেমন দুজনকে আমার সাবস্ক্রাইব করা আছে, তো সেহেতু কিছু কিছু চ্যানেলের ভিডিও আসে। তার মধ্যে থেকে আমি দুটো ভিডিও দেখলাম এবং দুটো ভিডিও থেকেই প্রথম কয়েক সেকেন্ডের ক্লিপ দেখে বা প্রথম কয়েক এক মিনিটের ভিডিও দেখে যেটুকু জানতে পারলাম যে সেটা হচ্ছে এই দীপ্ত নাকি মিনার দু দু লাখ টাকা মেরে দিয়েছে, ঠিক আছে, মিনার দু লাখ টাকা মেরে নিয়েছে এবং মিনাকে নিয়ে গিয়ে নাকি বোম্বেতে বেচে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। তো এবার আমি যার ভিডিও দেখেছি তার বক্তব্য এখন মিনার জন্য সে খুব কষ্ট পাচ্ছে এবং এরকম হয়তো বাকি মানে যারা যারা এতদিন মিনাকে কাপড় খুলে মিনাকে একেবারে ধুয়ে দিয়েছে, তারা তারা আজকে হয়তো মিনার জন্য কষ্ট পাচ্ছে, কারণ তারা ভাবছে বেচুরাম জিতে গেছে, বেচুরামের জিত হয়েছে, কারণ বেচুরামকে ছেড়ে মিনা এরকম একটা ছেলের কাছে গেছে। দেখো, তো এই হচ্ছে টোটাল বক্তব্যটা। এবার আমি আমার মতামত প্রকাশ করছি। প্রথমত তো সত্যি মিনার চয়েস ভীষণ খারাপ, সিরিয়াসলি। আমি মানে যদি আমি আজকে ধরো আমি দুটো বাচ্চার মা, আমি দুটো বিয়ে হয়ে গেছে, কোনোটাই টেকেনি, সেটা হচ্ছে আমার কপালের কারণে বা যে কারণেই হোক। কিন্তু আজকে যদি আমি আনম্যারিডও থাকতাম না, মানে বা ধরো আমার বিয়ে হচ্ছে না, দুনিয়াতে ওই একটাই ছেলে পড়ে রয়েছে, তাও আমি ওই রকম মানে ফোকলার মতন ওই রকম একটা ছেলেকে বিয়ে করতাম না। ঠিক ওর মুখটা ঠিক না থাক, বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, কারোরকে দেখতে সম্পর্কে এরকম বলা উচিত না। কিন্তু তারপরে এটুকু বলবো, মিনার অত্যন্ত টেস্ট বাড খারাপ, না হলে এরকম একটা ছেলে, তাও আবার ফোকলার ওই সেদিনকারের ভিডিও, একটা ভিডিও থেকে জানলাম নাকি তেইশ চব্বিশ দিনের সম্পর্ক, ওর সঙ্গে তেইশ চব্বিশ দিনের সম্পর্কে ওর জন্য বাড়ি থেকে বেরিয়ে আসা মিনা বোকামো করেছে। কিন্তু মিনা এই যে তেইশ চব্বিশ দিনের মধ্যেই একে বিশ্বাস করে বাড়ি থেকে বেরিয়ে এসছে, তারও হয়তো কারণ আছে। কারণ একটা মেয়ে এমনি এমনি তেইশ চব্বিশ দিনে একটা ছেলেকে বিশ্বাস করে ফেলে না, ঠিক আছে? এমনি এমনি একটা মেয়ে তেইশ চব্বিশ দিনের আলাপে একটা ছেলেকে বিশ্বাস করে না। তার ফ্যামিলি, তার হাজব্যান্ড, আর হাজব্যান্ডের সঙ্গে বা শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক হয়তো এতটাই তিক্ত হয়ে গেছিলো বা ভেতরে ভেতরে তার হয়তো এতটাই সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো যে পাঁচ বছরের সম্পর্ক ছেড়ে আসতে পঁচিশ দিনও লাগলো না মিনার, ঠিক আছে? তো সুতরাং সবসময় একটা মেয়েকে দোষ দেওয়ার আগে সবসময় তার অপোজিটটাও ভাবা উচিত। জানি না এই পাশটা কেন এতটা অস্পষ্ট আসছে, মানে একটু ঘোলাটে ঘোলাটে আসছে। তো ক্যামেরাটাও খারাপ হয়ে গেছে, ফোনটাও খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, এইভাবেই দেখতে হবে। তো যাই হোক, সরি মাঝখানে অন্য কথা বলে ফেলছি। তো এমন সম্পর্ক হয়তো তার অলরেডি পাঁচ বছরের সংসার করা স্বামীর সঙ্গে বা শ্বশুরবাড়ির সঙ্গে হয়েছিল। কারণ আমরা প্রথম থেকেই এদের সম্পর্কে, মানে এই যে মিনা আর বেচুর বিয়ের পর থেকেই দেখছি বেচুর মা বাবা বা বেচু মিনাকে বাপের বাড়ি সেই অর্থে যেতে দিত না, বা যে মিনা বাপের বাড়ি যাক একদম পছন্দ করতো না। মিনা বাপের বাড়ি যেত বছরে হয়তো একবার কি দুবার, তাও একদিন কি দুদিনের জন্য। একদিন কি দুদিনের বেশি মিনাকে বাপের বাড়িতে থাকতে দেওয়া হতো না। এটা মিন আমরা ওদের ডেলি লাইফস্টাইল থেকেই দেখেছি। আমি জানি না এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এখন দু বছর ধরে এদেরকে নিয়ে কন্টেন্ট করেছে তারা আগে এদের ডেলি লাইফস্টাইল ব্লগ দেখেছে কিনা, কিন্তু আমি মানে এদের চ্যানেল খোলা থেকে এদের ভিডিও মানে এই মিনার ব্লগ দেখি, কারণ সে হচ্ছে সৌমালি অধিকারীর ভাইয়ের বউ, সেই হিসাবে ওর ভিডিও দেখি। তো সেখান থেকেই জানতে পারি পুরনো ব্লগ থেকেই যে মানে মিনা বাপের বাড়ি যায় এটা কিন্তু ওর শ্বশুর শাশুড়ি বর কারোরই পছন্দ না এবং যেতে দিতও না। বছরে একটা কি দুটো অনুষ্ঠানে যেত, তাও একদিন কি দুদিনের জন্য, তার বেশি থাকতে দিত না। আচ্ছা, তার এটা তো হচ্ছে আমরা ভিডিও দেখে জানতে পেরেছি। এছাড়া হয়তো এরকম অনেক কারণ ভেতরে ভেতরে ছিল যার জন্য পাঁচ বছরের একটা বিবাহিত সম্পর্ক, যেখানে একটা ছোট এক বছরের বাচ্চাকে ফেলে সেখান থেকে মিনা মাত্র চব্বিশ পঁচিশ দিনের সম্পর্কে ওরকম একটা মানে কি বলবো ছেলের সঙ্গে, যার লুক ওয়াইজ তো কোনো রকমই জানি না কীভাবে মনটা মজে গেল, কিন্তু তোমরা ভাবো ওরকম একটা ছেলেকে, মানে দীপ্তর মতন একটা ছেলেকে মিনা পছন্দ করলো এবং চব্বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিল। এটা কতটা মানে মানুষের কতটা ধিক্কার চলে আসলে স্বামীর প্রতি, শ্বশুরবাড়ির প্রতি একটা মেয়ে এরকম ডিসিশন নিতে পারে, এটা কিন্তু সবার একবার ভাবা উচিত। তাকে কি দেখে বেরিয়ে এলি, পাঁচ বছরের সম্পর্ক ছেড়ে দিলি। আজকে যদি পাঁচ বছর বরের সঙ্গে মানে সংসার করতে পারে, যদি বর ভালো হতো বা বর ওর যদি পাঁচ বছরেও যেভাবে সংসার করেছে সেই পরিস্থিতি যদি থাকতো, তাহলে পঞ্চাশ বছরও ওই একই স্বামীর সঙ্গে সংসার করতে পারতো নিশ্চয়ই স্বামীর প্রতি। আর এটা জানি না কি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জোর দিয়ে বলছে যে পঁচিশ চব্বিশ এই চব্বিশ পঁচিশ দিন এই মানে এই ফোকলার সঙ্গে সম্পর্ক জেরেই মিনার সংসার ত্যাগ করা, সেটা ওরা কি করে দাবি দিয়ে বলছে আমি জানি না। কারণ এরকমও হতে পারে বা এটাই হয়তো হয়েছে যে আজকে শ্বশুরবাড়ি বা বরের উপর এতই তিক্ততা চলে এসছে যার জন্য মিনা চব্বিশ পঁচিশ দিন ধরে কথা বলা একটা ছেলেকে, এরকম একটা ছেলেকে ভরসা করতে বাধ্য হয়েছে, ছিঁড়ে বেরিয়ে আসতে, সম্পর্ক মানে পাঁচ বছরের সম্পর্ক ছিঁড়ে আসতে বাধ্য হয়েছে। এটাই তো স্বাভাবিক, না হলে এমনি এমনি কেউ চব্বিশ পঁচিশ দিনে এমন প্রেম হয়ে যায় না যে তার জন্য পাঁচ বছরের বিবাহিত জীবন সে ছেড়ে দেবে, যেখানে সে জানেও না যে সে বিবাহিত জীবন ছেড়ে বেরিয়ে কোথায় থাকবে, কি করবে, তার মা বাবা মেনে নেবে কি না, যেখানে একটা দাদা আছে। ঠিক আছে, তো সুতরাং সব কিছু বলার আগে একটা মেয়েকে একদম শিলপাটায় থেতলা করার আগে এগুলো ভাবা উচিত ছিল। তো যাই হোক, আর রইল <clears throat> Bechuram. Bechuram যে কতটা মানে ছোট লোক সেটা আশা করি এতদিনে কারোর বুঝতে বাকি নেই। সে নিজে কোনো কাজ বাজ করবে না। শোনো, সব থেকে বড় কথা, একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু স্বামী ঘরে হাত পা গুটিয়ে বসে থাকবে এটা কোনো মেয়েই সহ্য করতে পারে না। প্রত্যেকেরই ইচ্ছে যে আমার স্বামী অন্তত এতটুকু ইনকাম করুক, যতই তার বাপের চাষের জমি জায়গা থাক না কেন, সেগুলো বিক্রি করে না মানে খাবার আশা বাদ দিয়ে কিছু অন্তত করুক, কিছু অন্তত করুক, ইনকাম করুক। তাদের পুরোটাই চলতো এই মিনার ভ্লগের ওপর দিয়ে, মিনার ভ্লগের ওপর দিয়ে ফুটানি। দিদির শাড়ির ব্যবসায় কিছুদিন হেল্প করেছে, তারপরেও তো দিদির নামে অনেক বদনাম করেছে, দিদি নাকি টাকা দেয় না ঠিকঠাক, এই করে না ওই করে না সেই করে না, থাকতে পারলো না দিদির ব্যবসায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে কোনো মেয়েই এটা সহ্য করবে না, আমি অন্তত করব না যে আমার বর ঘরের মধ্যে চুরি পরে বসে রয়েছে, সে কোনো কাজ করছে না, ওই এক ব্লগের ওপর দিয়েই সংসার চলছে। তো ওরকম একটা অকম্মার ঢেকি, তার মধ্যে একটা বাচ্চা হয়েছে, হুম, তার খরচ সব কিছু মিলিয়ে প্রথম থেকে এটা এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বোঝা উচিত ছিল, যারা নাকি এখন মিনাকে, মিনার জন্য কষ্ট হচ্ছে, বেচুরাম ভালো, খুব ভালো, বেচু যে কি সেটা একমাত্র মিনা জানে, আর মানে বেচুর আশেপাশে যারা বেচুকে দেখছে তারা জানে, ঠিক আছে? তো আমি বুঝতে পারি, তার কারণ এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমিও গেছি। না, আমি হয়তো কোনো ছেলের হাত ধরে বেরিয়ে আসিনি, কিন্তু এই ধরনের মানে ছেলেরা যারা নাকি মানে বউকে সাপোর্ট করতে জানে না বা বউকে সম্মান দিতে জানে না, সেই সব ছেলেদের সঙ্গে সংসার করা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। যারা বউকে সম্মান করতে জানে তাদের সঙ্গে মেয়েরা এক শাড়িতেও সারা জীবন কাটিয়ে দিতে পারে, কিন্তু যারা বউকে সম্মান করতে পারে না তাদের সঙ্গে সারাটা জীবন কি, তাদের সঙ্গে পাঁচ মাস কাটানো, পাঁচ বছর তো দূরের কথা, অনেকটাই টাফ। যেখানে তাও তো মিনা পাঁচ বছর কাটিয়েছে। এবার তারপরে আর একটা অ্যালিগেশন শুনলাম যে অনেকেই চেয়েছিল ওর সংসার না হোক। হ্যাঁ, এটা কিন্তু খুব খাঁটি কথা বলেছে ওই ভ্লগার, তার নাম নেব না। তো সেই ভ্লগারটি মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটি এইটা একটা খাঁটি কথা বলেছে যে অনেকেই তাদের সংসার হতে দিতে চায়নি তার কারণ কন্টেন্টের জন্য। এই প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু তাদের মধ্যেই পড়ে, প্রত্যেকটা, যে বলেছে সেও পড়ে, হ্যাঁ প্রত্যেকেই পড়ে এই দলের মধ্যে, যে এরা দুজনে যত আলাদা থাকবে, দুজনের মধ্যে যত ফাটল থাকবে, তত আমাদের কন্টেন্ট আসবে। আজকে দু বছর ধরে আসছে, আরও দু বছর ধরে চলবে, কন্টেন্ট তো একটা পাক্কা। তার মধ্যে মাঝখান দিয়ে উড়ো চিঠি কিছু আসলো, যেরকম মাঝখানে প্রীতিরন আসলো, মাঝখানে ম্যান্ডি স্যান্ডি এলো, অনেকে এলো, এগুলো তো উড়ো চিঠির মতন আসবেই, কিন্তু পার্মানেন্ট তো একটা ধরে রাখতে হবে। তো সেই জন্য এদেরকে সুযোগ পেয়েছে। তবে সব থেকে মেইন সব থেকে মেইন মুন্ডুটা এই সংসারটা ভাঙার পেছনে যার, সেটা হলো আমাদের কিমা, হুম ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ড্যাশ কিমা। এ হচ্ছে এই সম্পর্কটা ভাঙার পেছনে সব থেকে বড় মাথা। কারণ কারণ হচ্ছে এটাই, যখন রাত্রেবেলা দুটোর সময় ওই বেচু লাইভে আসলো, হ্যান করলো ত্যান করলো, তারপরে এই থানা পুলিশ হবে, এই হবে সেই হবে। আচ্ছা, আজকে যদি এরা এই ভ্লগাররা ইয়েতে না থাকতো, সোশ্যাল মিডিয়ায় না থাকতো, সোশ্যাল মিডিয়ায় না থাকাকালীন ক্যামেরার পেছনে যদি এই ব্যাপারগুলো ঘটতো না, এদের স্বামী স্ত্রীর মধ্যে ঠিক মিল হয়ে যেত। কিভাবে? এই থানা পুলিশ করলে থানা থেকেও বোঝাতো মেয়েটিকে যে এরকম এরকম করোনা সময় দাও বা কিছু, এই করে কিন্তু সব কিছু একটা মিটমাট হয়ে যেত। হ্যাঁ, হয়ে যেত, অবশ্যই হয়ে যেত, এতটা দূর বাড়াবাড়ি হতো না। তখন মিনা অটোমেটিক্যালি হয়তো কিছুদিন বাপের বাড়ি থাকতো, কিন্তু তারপরে সে কিন্তু ঠিক তার বাড়িতে ফিরতো। আর এই যে বেচু, বেচু যদি এই যে দিদি কিমা দিদির এত সাপোর্ট, মানে এত ভুল সাপোর্ট না পেত, তাহলে হয়তো বেচুও বুঝতে পারতো যে হ্যাঁ হয়তো ফলটা দুদিকেরই ছিল, তো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সেও হয়তো মেনে নিত। কিন্তু এই যে আমাদের কিমা, সে তো গন্ধ পেয়ে গেছে, তার কারণ তখনই সদ্য সদ্য এই যে পাল পরিবার, দেবনাথ পরিবারের কাহিনীটা শেষ হয়েছে। এদের যখন ওই কাহিনীটা শেষ হয়ে গেছে তখন তো কিমার একটা পার্মানেন্ট ইসের দরকার, কন্টেন্টের দরকার, কে কে কে, তখনই এদের মধ্যে এই অশান্তি চলে গেল টোটো নিয়ে কিমা ভাইয়ের বাড়ি, ভাই পাতাতে। ও সব কিছু জেনে শুনে একেবারে পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার বানিয়ে নিল, লাখে লাখে ভিউজ কামিয়ে সেই লুটে নিল, একদম বাংলাদেশ থেকে শুরু করে আমাদের এদেশ বিদেশ সব লুটে পুটে একেবারে সব কিছু, মানে যেরকম ব্যাংক ফুল, এখন থার্ড বাট চ্যানেল সব কিছু তৈরি করে নিল এবং একেবারে কন্টিনিউ কয়েক বছরের জন্য কন্টেন্ট ঝেড়ে নিল। আর তার মধ্যে তো বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই আছে, এই সুযোগে তারাও কেন বা কন্টেন্ট ধরে রাখবে না, তাই না? তারাও আছে, কেউ পক্ষে, কেউ এর পক্ষে, কেউ ওর পক্ষে কন্টেন্ট কামিয়ে নিচ্ছে। কিন্তু সবথেকে লাভবান যে হয়েছে সে কিমা, এবং কিমার জন্যই সংসারটা ভেঙেছে। হ্যাঁ, কারণ কিমা তখন গিয়ে এই বেচুকে ভালো দেখিয়ে এবং টিনাকে ছোট দেখানোর জন্য যেভাবে টিনাকে ছিঁড়ে খেয়েছে বাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সঙ্গে নিয়ে নিয়ে, ও মাই গড, সেটা যদি না করে এই বেচুকে বুঝিয়ে, মিনাকে বুঝিয়ে দুজনের সংসারটা তখনই জোড়া লাগিয়ে দিত যে যা করেছিস করেছিস, ভুল করেছিস, প্রচুর পঁচিশ দিনের মানে সম্পর্কের জন্য তুই পাঁচ বছরের তোর স্বামীকে ছাড়তে পারিস না, তোর কি প্রবলেম হয়েছে বা কি কিছু, এটা যদি কিমা করতো তাহলে হয়তো ওরা একসঙ্গে সংসার করতো। কিন্তু ওই যে কিমার এই যে দু বছর ধরে অলরেডি চলছে, আরও দু পাঁচ বছর ধরে চলবে, এটা তো হতো না। যদি এরা মিল হয়েই যেত, এত কন্টেন্ট এতদিন ধরে তো চালাতে পারতো না। সেই জন্য কিমা কি করলো, এবং মাঝখানে যখনই যখনই উড়ো খবর এসছে যে মিনা ওই বাড়িতে যেতে চলেছে বা মিনা ক্ষমা চাইতে চলেছে, সব থেকে আগে টাং এড়িয়ে রেখেছে এই কিমা, না ওকে আনা যাবে না, ওকে ক্ষমা করা যাবে না, তুই কে রে বলার। এবং বেচুর নিজের দিদি যেখানে আজকে মিনাকে সাপোর্ট করে কথা বলেছে, সাপোর্ট মানে কি যে ও অল্প বয়সী মেয়ে, ও বাচ্চা মেয়ে, ও যদি ভুল করে থাকে সেটা তো মানিয়ে নিতেই পারে, এটা তো প্রত্যেকেরই বক্তব্য থাকবে যে সুস্থ স্বাভাবিক মানুষ হবে না, তার এটাই বক্তব্য হবে যে মানছি ও ভুল করেছে, ও যদিও ভুল করে থাকে, তা ওর থেকে বেচুরাম অনেকটা বয়সে বড়, সে কি পারতো না যে তুমি যেটা করছো ভুল করছো? কিছুদিন না হয় হ্যাঁ রেগে মিনা বাপের বাড়ি চলে গেল, বেচুর কি উচিত ছিল না যে ও যদি সত্যিই ভালোবেসে থাকতো, সত্যিই যদি ছেলের জন্য এতই চিন্তা থাকতো, ও কি ছেলের মুখের দিকে তাকিয়ে একবার মিনাকে ফিরিয়ে আনতে যেতে পারতো না, বা মিনাকে বুঝিয়ে ফিরিয়ে আনতে পারতো না? কিচ্ছু করেনি। মিনা ফিরতে চাইলেও মিনাকে ফিরানো হয়নি বা ফিরতে দেওয়া হয়নি। যেখানে বেচুর নিজের পেটের দিদি চেয়েছিল সম্পর্কটা ঠিক হোক, সেখানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিদি সেজে এমনভাবে বেচুকে ব্রেন ওয়াশ করে খেয়েছে যে যাতে তাদের কন্টেন্টে কোনো অভাব না হয়, সেই জন্য মিনাকে যেভাবে ছিঁড়ে খেয়েছে, তাহলে সেইখানে একটা সংসার কোনো দিন জোড়া লাগতে পারে না। এখানে যে দীপ্তকে বা ফোকলাকে দোষ দেওয়া হচ্ছে তার জন্য সংসার ভেঙেছে, আরে তার জন্য তো সংসারে ফাটল ধরেছে, সেই ফাটলটাকে টেনে হিচড়ে বড় করে দুমড়ে মুচড়ে সেই দেয়ালটাকে গুড়িয়ে দিয়েছে কারা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আর তার মূল পান্ডা হলো কিমা বে। এর পেছনে তোমাদের তিন অক্ষরের ওয়ার্ড বসাবে না দু অক্ষরের ওয়ার্ড বসাবে, নিজেরা বসিয়ে দিও, কারণ দুটোই ওর সঙ্গে যায়, না আছে জন্মের ঠিক, না আছে কর্মের ঠিক। হুম, তো এই মহিলাটি প্রথম ওই যেই ফাটলটা ওই দীপ্ত ফোকলা ধরিয়েছিল, সেই ফাটলে বারংবার আঘাত করে করে ওই কিমা এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গুড়িয়ে দেয়, ঠিক আছে? এই যে সু ও মিনাকে সাপোর্ট করে, কারণ এ তো সবসময় স্রোতের বিপরীত দিকে হাঁটে, হুম, কারণ স্রোতের দিকে তো সবাই হাঁটে, স্রোতের বিপরীতে যে হাঁটে তারও বেশ ভালো ভিউজ হয়। এখন বড় বড় ডায়লগ মারছে, এখন মিনা খারাপ, এখন মিনার দোষগুলো চোখে পড়ছে, আর তখন মিনার কোনো দোষই চোখে পড়েনি। বাবা মিনাকে নিয়ে কত গলা ফাটিয়েছে। তখন যদি এত এরা কন্টেন্ট না করতো, মিনা আর বেচুর সংসারটা হয়তো জোড়া লেগে যেত ওই এক বছরের বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে। এখন আহারে কি খারাপ লাগছে না, কি খারাপ লাগছে মিনার জন্য, মিনার দু লাখ টাকা মেরে দিল। আবার একজনকে তো শুনলাম বলছে স্বামী পাঁচ লাখ টাকা নিয়েছে তো কি হয়েছে, বা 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 বাবা, স্বামী পাঁচ লাখ টাকা নেওয়ার অধিকার রাখে, অথচ মানে নিজের স্ত্রীর ভুলটাকে ক্ষমা করে তাকে ঘরে ফিরিয়ে আনার মতো তার বুকের পাটাটা থাকে না। এত বড় চু ওই বেচু, হুম, ওই বেচু এত বড় চু যে পাঁচ লাখ টাকাটা সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়ার মতন তার সেন্স অফ হিউমার রয়েছে, কিন্তু বউকে ওই ছোট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বউয়ের ভুল ক্ষমা করে তাকে একবার এনে সংসার করার প্রচেষ্টা করার মতন তার সেন্স অফ হিউমার ছিল না।
হ্যাঁ, তাহলে আজকে এরকম একটা মেয়েকে এমনিতেই সমাজ ছিঁড়ে খায়, ডিভোর্সি মেয়েদেরকে চারিদিক থেকে সমাজ ছিঁড়ে খায়। হুম, নিজের আপনেরাও তাদেরকে কথা শোনাতে ছাড়ে না, তাদেরকে মেন্টাল টর্চার করতে ছাড়ে না। আর কিছু কিছু তো মানে সমাজে রয়েছে এই কুত্তা যারা মানে শরীরটাকে ছিঁড়ে খেতেও ছাড়ে না, বা তার সব কিছু লুটে পুটে খেতেও ছাড়ে না, এমনিতেই ছাড়ে না। তার মধ্যে এ তো একজন বড় ভ্লগার মিনা, এত টাকা ইনকাম করে, তো সেখানে আজকে নিজের স্বামী যখন তার নিজের সঙ্গ দেয়নি, আদার্স কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সঙ্গে নিয়ে ছিঁড়ে খেয়েছে তার ওয়াইফকে, তো সেখানে একটা বাইরের ছেলে যে এটার সুযোগ নেবে না, তার কি কোনো মানে আছে? আজকে যদি তার স্বামী, আজকে এই যে আমরা সোমনাথ মন্দিরাকে এত বা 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 দিই, আজকে যদি সোমনাথ ওরকমভাবে ছুঁড়ে ফেলে দিত ম্যান্ডিকে, আজকে ম্যান্ডিকেও এইভাবে ছিঁড়ে খেত, ম্যান্ডিকেও এইভাবে ছিঁড়ে খেত, যেটা অলরেডি শুরু হয়েছিল। কিন্তু শুধুমাত্র তার স্বামী ঠিক ছিল বলে তার স্বামী তাকে ওই জায়গা থেকে তুলে এনে আজকে এখন ম্যান্ডি সুন্দর করে আবার সংসার করছে। সেরকমভাবে পারতো না বেচু, বেচুকে সেই বুদ্ধিটা দেওয়ার মতন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তখন জন্মায়নি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তখন জন্মায়নি যে বেচুকে এই বুদ্ধিটা দেবে বা সোমনাথ আর ম্যান্ডির ইয়েটা দেবে যে দেখ ও যদি পারে তুইও পারবি, তুইও একটা বার ভুল করেছে সেটাকে ক্ষমা করে বাড়িতে নিয়ে আয়। পঁচিশ দিনে কি এমন করেছে? নোংরা চ্যাট, চ্যাটে কি সব কিছু হয়ে যায়? যেখানে ম্যান্ডি শারীরিক সম্পর্ক করেছে ওই ছেলেটার সঙ্গে দিনের পর দিন, ওর সোমনাথ আর মন্দিরা যেই ঘরে থাকে সেই ঘরে, সেই জায়গা থেকে যদি সোমনাথ মন্দিরার এইসব নোংরামি মুছে নিয়ে তাকে আপন করে নিতে পারে, সেখানে চ্যাটিং, সামান্য চ্যাটিংগুলো, মা যদিও বা চ্যাটিংগুলো সত্যি হয়ে থাকে, সেদিনকার দীপ্ত বা ফোকলা যেটা বললো যে চ্যাটিংগুলো সত্যি নয়, মানলাম যে সত্যি চ্যাটিং হয়েছে, খারাপ চ্যাটিং হয়েছে, চ্যাটিংগুলো মুছে ফেলা বা চ্যাটিংগুলো ভুলে যাওয়া কি এত বড় ব্যাপার যে সেইখানে নিজের বউকে, বউয়ের ভুলটাকে ইগনোর করে তাকে ঘরে এনে বাচ্চাটার জন্য আবার সংসার করা যেত না? না, বেচু চেয়েছিল মিনাকে বিক্রি করে ইনকাম করতে, আর সেই সুযোগ নিয়ে এই ফোকলাও ব্যাস মিনার থেকে যা পেরেছে লুটে নিয়েছে। যখন নিজের নিজের লোক নিজের না হয় না, তখন বাইরের লোক তো সুযোগ নেবেই। আর রইল মিনার মা বাবা, জানি না মিনার মা বাবা সত্যি মানে বুঝি না, কারণ মিনা তো বুঝতে দেয় না। তবে যখন মিনা বেরিয়ে এসছে তখন কিন্তু বেশ কিছুদিন সে তার বান্ধবীর বাড়িতে ছিল। এটাও শোনা গেছে তার দাদা তাকে মেরে বাড়ির বাড়ি থেকে বার করে দিয়েছে, কারণ দাদার তখন বিয়ে ছিল। জানি না তারপরেও মিনা কি করে এই মা বাবার সঙ্গে সম্পর্ক রাখে। আর মা বাবা যদি সঠিক হতো আজকে হয়তো মিনাকে বুঝিয়ে সুঝিয়ে নাকি ওই মানে মাল রিকভারি করতে যেত, মিনাকে বুঝিয়ে সুঝিয়ে আর একবার ওই বাড়িতে চেষ্টা করতো ছেলেটার জন্য দিয়ে আসার। আর যদি সেটা নাও হতো অন্তত এটুকু তাকে বলতো যে ছেলেটাকে নিয়ে আয়, বা ছেলেটার জন্য ছেলেটার মুখের দিকে তাকিয়ে তুই সব কর, নাকি নিজেরা গোষ্ঠীশুদ্ধ বসে মেয়ের পয়সায় খেত না। হুম, তো সুতরাং মিনার মা মা বাবা দাদা বৌদি না নিজের আপন, না স্বামী হয়েছে নিজের আপন, না এই আর তো নিজে যেখানে নিজের মা বাবা শ্বশুর শাশুড়ি স্বামী নিজের আপন হতে পেরেছে, সেখানে ফোকলা তো কে? ফোকলা তো বাইরের, সে যে আপন হবে সেটা কোনোদিনও সম্ভব সম্ভব না। তো সুতরাং মিনার জন্য এখন যাদের কষ্ট হচ্ছে, মানে তাদেরকে যে কি বলবো, এতদিন উড়ে ক্যাতারে গামলারে কি না কি, উফ, মানে ওর চরিত্র বেঁচে খেতে কেউ বাদ রাখেনি, কেউ না। শুধু মনে হয় ছেলেটা বাদ আছে, কারণ ছেলেটা এখনো ছোট, সে এখনো কিছু বোঝে না, তাকেও হয়তো বড় হলে সেও হয়তো মায়ের চরিত্র বেছে খেতে পারে, জানি না। তবে যেভাবে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের কন্টেন্টের জোগাড় দিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তখনই এদের সম্পর্ক ঠিক হয়নি, আর এরা এখন চাইছে সম্পর্কটা ঠিক হয়ে যাক। আসলে এটা তো চাইতেই হবে, না হলে লোকে তো এদের দিকেও আঙুল তুলবে। তো কি আর বলবো, যাই হোক, এটা ছিল আমার মতামত, সবাই একটু ভেবে দেখো যে আমি খুব কি ভুল কথা কিছু বললাম। এই সম্পর্কটা ভাঙার পেছনে মেন কাণ্ডারি হচ্ছে এই কিমা বে, আর তার শুধু সে না, গোটা কন্ট্রোভার্সি জগৎ, গোটা কন্ট্রোভার্সি জগৎ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে হ্যাঁ, আমি সঞ্জয় দাকে একমাত্র দেখছি, এখনও দেখছি যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলছে এবং সঠিকটা বলার চেষ্টা করছে। বাকি আদার্স আদারওয়াইজ প্রত্যেকটা শালা মানে কি বলবো, এত বড় এক একটা মানে দোগলা, কিছু বলার নেই। হুম, বড় বড় ডায়লগ মারে। সেই আজকে যদি মিনার জায়গায় সে নিজে থাকতো না, লাল সুতো বেরিয়ে যেত। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন tata, bye bye, love you all.